Hello guys, welcome back to my channel. এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখানে দেখো আজ আমি রান্না করব, সেই জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। আজ কাঁচকলার কোপ্তা বানাবো, সেই জন্য কাঁচকলাগুলো আগে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তার সাথে ফুলকপির তরকারি বানাবো, মানে ছোট চিংড়ি মাছ যেগুলোকে বলা হয় ঘুষো মাছ। তো সেগুলো আমাদের আগের দিন নিয়ে আসা হয়েছিল। আগের দিন অল্প কিছু রান্না করেছিল মা, আর কিছু রয়ে গিয়েছে। তো সেগুলো দিয়ে আমি ভাবলাম যে ফুলকপি দিয়ে একটা তরকারি বানাবো। তাই সেই জন্য ফুলকপির আলুগুলো আর কাঁচকলাটা আমি আগে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন মুড়ি খাওয়া হবে, সেই জন্য আমি সকালে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপর লঙ্কা ভেজে দিয়েছি। আর মাকে বললাম যে আলুটা তৈরি করে দাও, তো মা ওখানে আলুটা তৈরি করে দিচ্ছে। আর এদিকে আমি মশলার জন্য কাজু বাদাম আর পোস্ত অল্প করে জলে ভিজিয়ে রাখলাম। আর এখানে দেখো আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর আমার সেদ্ধ হয়ে গেছে, তো সিটিও পড়ে গিয়েছে। তাই প্রেসার কুকার নামিয়ে রেখে আমি শুকনো মশলাগুলো আগে ভেজে নিলাম শুকনো কড়াতে। তারপর আমি মিক্সচারে আগে মিক্সড করে নিচ্ছি। মশলাগুলো আমি রেডি করে রেখে এসে মুড়ি খেতে বসে গিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, এখন বাজে 10:30। আর মাকে বললাম যে তুমি এখন খাবে না? মা বলল যে না, বাপি যেহেতু একটু বাজারের দিকে গেছে তাই আসলে খাবে, তাই আগে আমি খেয়ে নিচ্ছি। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখানে কোপ্তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমার তেল গরম হয়ে গিয়েছে, তাই কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তো আমার দেখো ভাজাও হয়ে গিয়েছে, আর এদিকে আমি মশলাও তৈরি করে নিচ্ছি। এখানে আমার কাঁচকলার কোপ্তাটা একদম রেডি হয়ে গিয়েছে, তাই ওটা নামিয়ে রেখে আমি ফুলকপি আলুগুলো আগে ভালোভাবে তেলেতে নেড়ে নিচ্ছি। আমি এখানে রান্না করছিলাম, তার মাঝেই মা ডাকলো, সেই জন্য আমি চাপা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ছাদে আসলাম। আর মা আজ যেহেতু জামা কাপড় কেচেছিল, তো অনেকগুলোই জামা কাপড়, সেই জন্য মা বললো যে আমি অল্প মিলে দিয়েছি আর বাকিগুলো এরপর তুই মিলে দে। সেই জন্য আমি ছাদে এসে এখন আগে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। ছাদ থেকে নেমে এসে দেখলাম যে এগুলো অল্প সেদ্ধ হয়ে গিয়েছে, তাই তেলেতে হালকা করে নেড়ে নিয়ে মশলা করে নিয়েছি। তো তারপর সবজিগুলো খুব ভালোভাবে ঢেলে দিয়ে জল ঢেলে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, তো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি ঘুষো মাছগুলোকে ওর মধ্যে ঢেলে দিয়েছি। এদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গিয়েছে, তাই ভালোভাবে নামিয়ে আমি এখন মিটকেসের ভিতরে রেখে দিলাম। তারপর আমি ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে দেখো শুকনো জামা কাপড়গুলো মা ছাদ থেকে তুলে এনে সামনের বিছানাতেই রেখেছে, যেগুলো পরে গোছ করবে। তারপর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে ময়শ্চারাইজারটা মাখছিলাম, কারণ যেহেতু স্নান করে আমার কিছু মুখে মাখা হয়নি, তো সেই জন্য আমি ভাবলাম যে ময়শ্চারাইজারটা মেখে নিই। তো এটা আমার প্রায় শেষ হয়ে আসছে, তো আমি অর্ডার দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না, এটা অর্ডার দিয়ে নিতে হবে। আর আজ যেহেতু অনেকটা দেরিতে স্নান করেছি, তো এখন প্রায় 2:30 2:45 বাজে, তাই সেই জন্য আমি ভাবলাম যে আগে চুলটাতে একটু হেয়ার ড্রাই নিয়ে নিই। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো।